আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন সকালবেলা বাজার করে আনলো, তো ওর আব্বু বাজার করে আনতে ও একদম দৌড়ে মাছ বের করে খানচিলি নিয়ে আসিচ্ছে, আবার একটা গামলা নিয়ে আসিচ্ছে, মাছ বার করবে। তো মাছ বার করতে বলছে দাঁড়াও দাঁড়াও, মানে বলছে, বলে দৌড় মারে ওগুলো আনছে। তো একা একাই মাছ বের করছে। আমি আবার মাছের খাঞ্চিতে একটু সবজি উঠাতেই ও আবার একদম ছিটকে ফেলে দিচ্ছে, এটাতে এটা দেয়া না। পরে সরিয়ে দিয়ে আমি আবার মাছ বের করে করে দেখাচ্ছি। ও আবার লাফালাফি করা মাছ দেখতে পছন্দ করে, তো ওই জন্য ট্যাংরা মাছ বের করে দেখালাম। বাচ্চারা এগুলো মানে আনন্দ পায় গ্রামের বাড়িতে থাকলে, কিন্তু এই যে দেশের বাড়িতে থাকা হয় না, শহরে থাকা হয়, এজন্য এগুলো গ্রামের বাড়িতে থাকলেই পাওয়া যায়। তো এই সুখটা এখানে। আমার ছোট্ট কিউট ছেলেটা সাজিয়ে গুছিয়ে একটু দেখলো, মাছ কাটা মাছ কাটা হলো, তারপর রান্না করলাম। এই যে রান্না, মাছটা মাখিয়ে দিয়ে একটু জাল করে নিয়ে, যেহেতু টাটকা মাছ সেহেতু এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো এক চুলায় মাছ জাল করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, আর এক চুলাতে আমি তরকারি উঠিয়ে দেব, কারণ দুইটা চুলা মানে থাকলে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য দুইটা চুলাই অন করে দিলাম। এদিকে আমি তরকারি সবজিটা কষিয়ে নেব, আর পটল আলু আর করলা দিয়ে এই তরকারিটা করব। পটল আলু করলা দিয়ে এই তরকারিটা করলে কিন্তু অনেক টেস্টি হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর এই সময় বর্ষার সিজনে কিন্তু সব মাছেই ডিমওয়ালা মাছ পাওয়া যায়, আর এখন তো এই ট্যাংরা মাছটা আরও স্বাদের। আর এই যে আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম এখানে, আর এই যে লবণ দিচ্ছিলাম, হলুদ দিচ্ছিলাম, আর শুকনো মরিচটা একটু পরে দেব গুঁড়ো, আর কাঁচা মরিচটা আমি মানে হালকা ফাটিয়ে দিয়ে দিই এর মধ্যে, তরকারিটা যাতে খেতে ভালো লাগে, দুইটার ফ্লেভারই আসে তরকারিতে, সেজন্য। এদিকে যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু বাহিরে হালকা মানে আলো আসছিল, সেজন্য আমার মানে ভিডিওতে একটু কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, তো সরি, এই যে আস্তে আস্তে ঠিক হয়ে আসছে। এদিকে আবার তরকারিটা কষাতে কষাতে ওদিকে তরকারি মাছটাও হচ্ছিল। আর দুইটা চুলা থাকলে এই যে কি সুন্দর দুইটা একসঙ্গে হয়ে যাচ্ছে, এতে কিন্তু সময়ও বাঁচে, নিজেরও মানে দাঁড়িয়ে থেকে রান্না করা তো এখন বয়স্ক মানুষের জন্য কিন্তু দাঁড়িয়ে থেকে রান্না করা খুবই খারাপ অবস্থা হয়। আর আমাদের মতো ভারী মানে ওজনালা মানুষের কাজ করতে একটু অসুবিধাই দাঁড়িয়ে থেকে, তো তারপরেও এখন করতে হয়, যেহেতু বাসা বাড়িতে বসে থেকে রান্না করার মানে প্রসেস নেই। আর ছোট বাচ্চা আছে নিচে, যে চুলাটা সেট করব সেরকম অবস্থাও নেই। আর এই যে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
তো ট্যাংরা মাছগুলো ডিমওয়ালা তো, আর মাছ দিলেই তরকারিতে পূর্ণতা পায়, এখন বেশি টেস্টি হবে। মাছের স্বাদ সবজির স্বাদ একাকার হয়ে অনেক টেস্টি হবে। আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খেতেও অনেক সুন্দর হয়েছিল কিন্তু তরকারিটা। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার পরিবারের সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। এদিকে এই যে মাছটা অবশেষে পরে আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে আমি যে মাছটা কাটলাম, এই টাকি মাছটা, টাকি মাছটাও ভর্তা বানাবো। আর এই মানে বর্ষার সিজনে কিন্তু এই টাকি মাছ ভর্তা দিয়েও কিন্তু আরামসে পেট পুরা করে ভাত খাওয়া যায়, অনেক টেস্টি। আর এই যে মাছগুলো অনেক শিউরে উঠছিল তেলের মধ্যে পড়ে। আর এই রিলসটাও ছাড়া আছে। আর মাছগুলোর কাটা বেছে নিচ্ছিলাম আস্তে আস্তে। আর এভাবে কাটা বেছে নিয়ে খেতে খুবই সুবিধা হয়। আর এই যে মাছ ছেড়ে দিয়ে একটু ভেজে নিয়ে পাটায় বেটে ভর্তা করলাম, অনেক টেস্টি হয়েছিল। এই যে ভর্তা কি ছিল না এখানে, অনেক রকমের ভর্তা। এদিকে মাছ ভর্তাটা নিতে ভুলে গিয়েছিলাম, তারপরে তরকারি সরিয়ে দিয়ে আমি মাছ ভর্তা শুধু নিয়ে ভর্তার আইটেম দিয়েই এই যে ভিডিও শ্যুট করেছি। অনেক সুন্দর কিন্তু খেতেও ইয়ামি হয়েছিল। আমার বর খেয়ে তো বলছে আর কত খাবো, একদিনে এত ভর্তা করলে হয়। তারপরে যে মাছের ইয়ে হ্যাঁ কাটিয়ে এদিকে আবার আমরা খাওয়া দাওয়া শেষে যে ভিডিওটা করেছিলাম আমের আম আচার দেব, সেই আমের আচারটার একটু ভিডিও পাঠালাম। তো অনেক সুন্দর আর ইয়ামি হয়েছে, কিন্তু আমি একটুকু রোদ দেই নাই, কারণ বৃষ্টি হচ্ছিল, রোদের কোনো স্কোপই নেই। সে মুহূর্তে যে ভালো রাখার এই কাজটাই এই যে গরম তেলে ডুবো তেলে রেখে দেবো, সেজন্য সারা বছর ভালো থাকে সেই বয়ামে রেখে দেব। আর এই প্রসেসটা আমি ভিনেগার দিয়েছি, যেহেতু রোদ নেই। আমার বরকে বলেছিলাম একটু ভিনেগার এনো, একটা ভিনেগার আছে পুরাতন হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো ওই জন্য বরকে বলে বাজার থেকে আরেকটা ভিনেগার এনে তারপরে দিয়ে আবার এই যে সরিষার তেল গরম করে দিয়ে একদম বয়াম ভর্তি করে আমি রেখে দিলাম আমার আচারটা। তো আচারটা খেতে অসাধারণ হয়েছে, খেতে মাশাআল্লাহ। আর একটুকু রোদ দেয় নাই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা।